বন্ধুরা, আজকে তোমাদের কাছে বোম ফাটাবো, বোম বলতে পারো, দুটো ধামাকা নিউজ দিব ওই টিনুর ব্যাপারে তোমাদের কাছে। কিরে টিনু, রেডি আছিস তো? দেখ কোথাও ধরে টরে বসে পড়, না হলে ধপাস করে পড়ে যাবি শুনে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখো, বুঝতে পারবে যে কি আছে ওই দুটো ধামাকা নিউজ। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, টিনু এই ধামড়ি মেয়েটার কিছু গোপন তথ্য তোমাদের কাছে ফাঁস করবো, যেটা ওর মানে ওই শুনলে শখ লেগে যেতে পারে। তো চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু মন্তব্য করবে, সবটা বুঝতে পারবে। এবার প্রথমত বলি বন্ধুরা, এই মেয়ে, যেই দামড়ি মেয়েটা বাপের বাড়িতে পড়ে আছে আর গিলছে, ঠিক আছে, বৌদির সংসারে গিয়ে নাক গলাচ্ছে, সেই দামড়ি মেয়েটা তোমাদের কি মনে আছে বন্ধুরা যে যেই দিন সন্দীপের ফুল ফ্যামিলি গেছিল গিয়ে কোর্টে, ঠিক আছে, কোর্টে গেছিল, সেদিন কি কি হয়েছিল সবটা sandip কিন্তু আমাদের কাছে শেয়ার করেছে। আর তোমাদেরকে বারবার বলি যে sandip কিন্তু কোনো কিছু আমাদের কাছ থেকে লুকায় না। দেখো, ওকে এত মানুষ এত ধরনের কথা বলে, কেউ নেগেটিভ পজিটিভ, পজিটিভের সংখ্যাটা অবশ্যই বেশি থাকে ওর কমেন্ট বক্সে। তো দেখো, ওই মানুষগুলো যতটা ওকে ভালোবাসে ততটা কিন্তু ওর ভুলগুলোকেও ওকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করে ওর কমেন্ট বক্সে। সেইভাবে কিন্তু sandip দেখো যেটা যেটা করে সেটা সেটা কিন্তু একদম, মানে যেটা করে না সেটাও আর যেটা করে সেটাও প্রত্যেকটা কিন্তু পরিষ্কার জলের মতো পরিষ্কারভাবে আমাদের সামনে কিন্তু তুলে ধরে। ওই কি বলে, একটাই কথা বলে যে আমি যদি কোনো ভুল করি তোমরা যদি বলো, বা আমি সত্য কথাটা যাতে তোমাদেরকে জানাতে পারি, যাতে আমাকে আগামীতে আর কোনো রকমের মানে অসুবিধা না হয়, তার জন্য সে প্রথম থেকে কিন্তু সত্যটা বলে দেয় আমাদের কাছে। আর এটা কিভাবে প্রমাণিত বলো তো, যে ওই sandip দেখো গতকালকের ব্লগে এই কথাগুলো আগে বলে নিই, তারপরে ওই নিউজের কথাটা বলছি। দেখো, গতকালকের ব্লগে sandip কিন্তু বলেছিল যে ওই যে খিচুড়ি, ঠিক আছে, ওই যে মেলাটা যে দেখিয়েছিল সেখানে কিন্তু তারা প্রত্যেকবার খিচুড়ি দিতে যায়, আর এবার সে খিচুড়ি দিতে যায়নি, মানে সন্দীপের মা বাবা বা সন্দীপরা এবার খিচুড়ি ওখানে দেয়নি। তো এটাকে বিশেষ, ঠিক আছে, বিশেষ জায়গায় রেখে ওই ঢেমনিটা, ঠিক আছে, এই মানে ছ্যাঁচড়িনের ঢেমনি দালাল, বুঝতে পারলে, মানে টিনুর দালাল কি বলছে জানো, যে এবার টিনু নেই যার জন্য নাকি ওরা এই কাজটা করতে পারলো না, মানে প্রত্যেকবার দিত, তাহলে কেন এবার দিল না? নিশ্চয়ই তাহলে টিনু ব্যাপারটাকে ম্যানেজ করছিল। হ্যাঁ রে, তুই খুব জানিস বুঝি, আর তোর ইচ্ছা মতোই কি সন্দীপকে দিতে হবে ওখানে? হ্যাঁ, সন্দীপের ইচ্ছা ওই ওখানে, মানে ওখানে কারো মানত থাকে আর কেউ ইচ্ছাকৃতভাবে ওখানে গিয়ে খিচুড়ি দেয়, এটা তোমরা ওর সন্দীপের ব্লগ থেকেই জানতে পেরেছো, তাই তো? আমিও জানতে পেরেছি। তো এবার বলি যে সন্দীপরা এবার দেয়নি, এবার তোমরা সন্দীপের কন্ডিশনটা বুঝতে পারছো বন্ধুরা, যারা সন্দীপকে ভালোবাসো আশা করি তোমরা সবাই কিন্তু সন্দীপের ব্যাপারটা বুঝতে পারছো যে sandip কোন পরিস্থিতির মধ্যে যাচ্ছে। আর তারপরেও বলি যে sandip যে এই যে দুটো চ্যানেলকে সামলাচ্ছে, তারপরে বলো তৃতীয় চ্যানেলটাতে এই যে কোনোদিন লাইভে আসছে বা ছোট্ট একটা শর্ট ভিডিও সেখানে দিল। তো এই যে ছেলেটা এত কিছু করছে সেটাই এর চোখে ধরা পড়ছে না, বুঝতে পারলে? এই যে বাচ্চাটাকে সামলানো, পরিবারে টুকিটাকি কাজকর্ম করা, নিয়মিত বাজার করা, তারপরে আরও মানে অনেক কাজ থাকে যেটা সবসময় কিন্তু ক্যামেরার মধ্যে ক্যাপচার করা যায় না, তাই না? কিন্তু এই দালাল ঢেমনি একটাই কথা যে টিনুর জন্য দেয়নি। দেখ, টিনু যেই পিসু পিসির রেকর্ডিং শুনিয়ে কিছু প্রমাণ করাতে চেয়েছিল, সেই পিসু পিসি কিন্তু হ্যাঁ অন ক্যামেরা বলেছিল যে ওই দামড়ি মেয়েটা শ্বশুরবাড়িতে 10টার সময় ঘুমায় উঠতো, আর কিছু কাজ করতো না। হ্যাঁ আমি জানি একটা বউ বাড়িতে থাকলে টুকিটাকি অবশ্যই কাজ করবে, কিন্তু ওর কোনো মানে কি বলবো দায়িত্ব হিসাবে যে এই কাজটা টিনু করবে বা রান্নাটা টিনুকেই করতে হবে বা অমুক কাজ টিনুকে করতে হবে, এমন কিন্তু কোনো কিছু ছিল না। জাস্ট উঠলো, হয়তো কখনো মা শাশুড়ি ঘরটা ঝাড় দিয়ে রাখলো, হয়তো ওই মুছে দিল, কিন্তু মুছবেই যে টিনু এমনি কোনো ব্যাপার ছিল না। সেখানে শাশুড়ি জানতো যে আমাকে কাজগুলো একের পর এক একের পর এক করে যেতে হবে, তার জন্য শাশুড়ি কিন্তু কাজগুলো পরপর পরপর করেই যেত। আর যেখানে যেটা টিনু পেতো সেটা করতো। একটা মানুষ তার বসে খাবে না, কিন্তু তোর মতো অন্ধের মতো কথা আমি বলবো না, বুঝেছিস? তুই sandip কে জাস্ট ছোট করার জন্য বা ওকে ভুল প্রমাণ করার জন্য তুই কিভাবে sandip কে বলছিস যে এবার বউর জন্য দিতে পারলি না, বউর জন্য দিতে পারলি না, বউর জন্য দিতে পারলো না? বল, যেই বউ শুধুমাত্র নিজের জন্য, নিজের স্বার্থের জন্য না, নিজের বাচ্চার কথা ভাবলো না, নিজের 5 বছরের সংসারের কথা ভাবলো। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, সরি, যারা sandip এর আগের বার, ঠিক আছে, গতবার যে ব্লগটা sandip করেছিল, এই মেলার ব্লগটা, আচ্ছা ওই ব্লগটাতে তোমরা কি কোথাও দেখেছো যে টিনু কোনো রকমের দুঃখে বা কষ্টে আছে, বা আদারওয়াইজ অন্যান্য দিনেও তোমরা কি কোনো জায়গায় এমন কিছু দেখেছো যেখানে টিনু এই 5 বছরের মধ্যে কোথাও কষ্টে বা দুঃখে আছে? কোথাও কি তোমরা দেখেছো? তোমরা কি কেউ বুঝতে পেরেছিলে যে এই মেয়েটা ওখানে এতটা অত্যাচারিত হচ্ছে বা এতটা নির্যাতিত হচ্ছে যে মেয়েটা গোপন গোপনে মানে নিজেকে খেয়ে শেষ করে দিচ্ছে? তোমাদের কোথাও মনে হয়েছে? কিন্তু না, কারো মনে হয়নি। হঠাৎ করে কোন দিন মনে হলো, যেই দিন, হ্যাঁ, এই যে কিছু কিছু পাবলিকের মনে হয়েছে না যে টিনু ওখানে সত্যি সত্যি 5 বছর নির্যাতিত হচ্ছিল, তো কখন মনে হয়েছে? যখন টিনু নিজের মুখে ক্যামেরার সামনে কেঁদে কেঁদে বলল, চুল্লু খেয়ে বউ পিটিয়েছে, চুল্লু খেয়ে বউ পিটিয়েছে, মেরেছে, কালশিটে পড়ে গেছে, আমি তো অমনি মেয়ে না যে নাইটি খুলে তোমাদেরকে দেখাবো। সেদিন কিন্তু ওই মানে ছেঁচড়া ক্রিয়েটারের ছেঁচড়া ভিউয়ার্সদের মনে হয়েছে যে সত্যি সত্যি একটা মেয়ে 5 বছর নির্যাতিতা হয়েছে। তাছাড়া ওদের কিন্তু কখনো মনে হয়নি। আর আরেকটা কথা দালাল ঢেমনিকে বলে দিই, দালাল ঢেমনি, তুই সবসময় বলছিস না যে sandip এর ভিউজ কম, টিনুর ভিউজ বেশি। একটা কথা তোকে বলি জানিস তো, যারা পরিষ্কারভাবে ভিডিও করে, যারা মানে একদম কি বলবো সত্যটাকে বজিয়ে ভিডিও করে, সত্য মানুষের কিন্তু দেখবি সব দিক থেকে বাধা আসে। আর যারা দগল পচল, মানে যারা এয়ার পেজ নিয়ে ভিডিও করে, তাদের জিনিস দেখবি যে বেশি, প্রত্যেকটা জায়গায় দেখবি এর পেজ জিনিস বেশি চলে। তো টিনুর ভিডিও মানুষ কেন বেশি দেখতে যাচ্ছে বলতো? আর টিনুর তুই বলছিস সাবস্ক্রাইবার কম ভিউজ বেশি, ওর সাবস্ক্রাইবারের কি পাগল নাকি রে তুই, বুদ্ধু নাকি রে? হ্যাঁ, একটা মাথা মোটা, ওর সাবস্ক্রাইবার কি যায় আসি? তাহলে তুই ভাব একবার যে অতগুলো মানুষের ভিডিও দেখছে কিন্তু সাবস্ক্রাইব কেন করছে না? ভাব ভাব, সাবস্ক্রাইব কেন করছে না? তাহলে এখানে ভাব যে টিনুকে সবাই জুতা পিটানোর জন্য ভিডিও দেখতে যাচ্ছে, মানে ওর ভিডিওতে নেগেটিভ কমেন্ট করার জন্যই ভিডিও দেখতে যাচ্ছে, বা ওর দুর্দশাটা দেখার জন্যই ওর ভিডিও দেখতে যাচ্ছে বলে সাবস্ক্রাইব করছে না। আর তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, যে টিনুর সাবস্ক্রাইবার থেকে বর্তমান যে সাবস্ক্রাইবার আছে তার থেকে ভিউটা কেন বেশি বলো তো? কারণ টিনু এই চ্যানেলের মাধ্যমে পরিচিত নয়, টিনুর পরিচিত হচ্ছে ওই চ্যানেলের মাধ্যমে যেই চ্যানেলটা sandip এর কাছে আছে, আর ততগুলো সাবস্ক্রাইবার কিন্তু টিনুকে চেনে, ঠিক আছে? আর যতগুলো সাবস্ক্রাইবার টিনুর চ্যানেলে আছে সেই সাবস্ক্রাইবারগুলো টিনুকে সাপোর্ট করে বা ভালোবেসে টিনুকে সাপোর্ট করেছে, কিন্তু যারা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু টিনুকে পছন্দ করে না, শুধুমাত্র ভিডিও দেখে আসে, বুঝতে পারলে? আর টিনুর যে এই যে পরকীয়া, মানুষ ইন্টারেস্টেড বেশি, যে দেখি তো পরকীয়াটাতে কী হচ্ছে, দেখি তো ওখানে কী হলো, দেখি তো বৌদির সাথে কী হলো, আর তারপরে যে আমরা ভিডিওগুলো করছি তা মানুষের কৌতূহলটা বাড়ছে, দেখি ওখানে গিয়ে কী হচ্ছে, উকি মারছে। কিন্তু sandip এর ব্যাপারটা তো অমনি না, তাই না? sandip এর ওখানে কি হচ্ছে যে একটা বাচ্চা, একটা সুন্দর পরিবেশ, একটা সুন্দর বন্ডিং ফ্যামিলি, যেখানে মা বাবাকে কতটা শ্রদ্ধা করছে, কতটা একটা ছেলে মা বাবার জন্য কতটা নিজের স্যাক্রিফাইস করতে পারে, বা একটা বাচ্চাকে কিভাবে সুন্দর করে মানুষ করছে সেটা কিন্তু আমাদেরকে দেখাচ্ছে। যেখানে অনেক ভিউয়ার্স দিদিগুলো sandip কে অনেক ভালোবাসা দিচ্ছে বা অনেক ভালোবাসার মাধ্যমে অনেক গিফট, ঠিক আছে? ভালোবাসা তার আমরা বুক খুলে দিতে পারি না, ভালোবাসা মানে যে একটা গিফট দিয়ে তাকে উপহার দিলাম বা তাকে আশীর্বাদ দিলাম, তাই না? এটাই তো হলো ভালোবাসা। কোনো একটা নতুন জামাই যদি বাড়ি থেকে যখন যায় বা বাড়ি যখন ঢোকে, প্রণাম করলে কি করে? মাথায় হাত দেয়, আর প্রয়োজনে কিছু টাকা তার হাতে দেয় আশীর্বাদ স্বরূপ। সেটাকে বলে না যে লোভী প্রণাম করলো কেন, বলে তো টাকা নেওয়ার জন্য, এমনি বলে রে মূর্খ। তাহলে রাখি পূর্ণিমাতে রাখি যখন বাঁধে ভাই বোনকে, তো রাখিটা বাঁধলেই তো হতো, সুতা বাঁধালেই, সুতা পরালেই, অত দামি রাখি কিনে আনার কি মানে, তাই না? তো রাখি সুতাটা একটা বেঁধে দিত, বাস হয়ে গেল রাখি, একটা মিষ্টি খাইয়ে দিলে হলো। কিন্তু কেন দাবি ধরছে যে দাদা আমাকে কিছু দিবি না বা দিদি আমাকে কিছু দিবি না? আর কিছু দেয় কেন? কারণ ভালোবাসাটা সবসময় একটা কিছুর মাধ্যমে সেটাকে প্রকাশ করে, বুঝতে পেরেছিস ঢেমনি? তুই শুধু শুধু sandip কে গিফটগুলো জ্বলনের জন্য তুই sandip কে ছোট করতে চাইছিস, মানে গিফট যে দিচ্ছে তুই সহ্য করতে পারছিস না। তো এবার মেন কথায় আসি বন্ধুরা, যে ওই কি বলছিলাম যেন, ওই খিচুড়ি ব্যাপারটা আদৌ ওটা না বন্ধুরা, যে খিচুড়ি আসলে কি এবার পরিস্থিতিটা খুবই খারাপ, যার জন্য sandip এর মা বলেছে যে এবার না হয়তো তারপরের বার দিবে, মানে এর পরের বার, ঠিক আছে, সামনের বার যে আসবে সেটাতে হয়তো দিতে পারে, তো সেটা তো আমরা শিওর না, তো তার জন্যই বলছি যে হয়তো দিতে পারে।
আর এই হ্যাঁ, এবার আসি মুদ্রা কথায়, যেই কথাটা তোমাদেরকে প্রথমে বললাম। ভাবো একটা মেয়ের মধ্যে কতটা অহংকার, কতটা দম্ভ হলে বন্ধুরা, যে এই মেয়েটি ওই দিন বলেছিল না কিতনে আদমি থে, বলেছিল না কিতনে আদমি থে, সেই মেয়েটা, হ্যাঁ সেই মেয়েটা দেখো sandip যে গেছিলো ওদিন কোর্টে বন্ধুরা, ঠিক আছে। প্রথম নিউজটা হলো যে sandip যে গেছিলো যেদিন কোর্টে, সেদিন sandip এর সাথে কি কি হয়েছে তোমাদেরকে আবারও বলছি, sandip সবটা শেয়ার করেছে। আর আমরা sandip এর কাছ থেকে জেনেছি, বা ওই দালাল ঢেমনি যে, না প্রথমে মনে হয় এই দালাল ঢেমনির কাছ থেকে জেনেছিলাম, জেলে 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 না, টিনু বলেছিল যে sandip ই মনে হয় আগে বলেছিল, ঠিক মনে পড়ছে না, হ্যাঁ sandip ই মনে হয় আগে বলে, sandip ই মনে হয় বলেছিল, হ্যাঁ প্রথম ভিডিওটা মনে হয় sandip ই করেছিল। তো sandip কিন্তু নিজে থেকে বলে দিয়েছিল যে সত্যের জয় হয়েছে, এমনি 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 আমাদের সাথে ঘটেছে। কিন্তু পরে থেকে টিনুর কাছে কি শুনলাম যে sandip কে নাকি জেলে রাখা হয়েছিল, জেলে রাখা হয়েছিল কয়েক ঘন্টা, 4 ঘন্টার জন্য না কয়েক ঘন্টার জন্য, যাই হোক কয়েক ঘন্টা তাকে জেলে রাখা হয়েছিল। কিন্তু sandip আমাদেরকে প্রথমে বলেছিল রিজার্ভ রুমে, রিজার্ভ রুমে, তারপরে একটা দাদা এসে কিন্তু ব্যাপারটাকে ক্লিয়ার করে যে রিজার্ভ রুম যেটা একটা নিয়মের মধ্যে পড়ে, যে ওখানে কোনো কেসের জন্য যদি যারা বেল করার জন্য যায় বা বেল পাওয়ার জন্য যায়, তাদেরকে কিন্তু ওই রিজার্ভ রুমে রাখা হয়। আর ওখানে থাকার মানেই যে উনি একজন ক্রিমিনাল বা উনি একজন অপরাধী, এটা কিন্তু নয়, ঠিক আছে। তো আমার মনে হয় যেভাবে ওয়েটিং রুমগুলো থাকে না, সেভাবে ওখানে তো জেলে একটা সিস্টেম আছে যে রিজার্ভ রুমে যেগুলো মানে বেলের জন্য আসে বা যেগুলো এই ব্যাপারে আসে তাদেরকে হয়তো ওখানে রাখা হয়। আমার এটা মনে, মানে জাস্ট আমি তোমাদেরকে বোঝানোর জন্য এটা কথা বললাম, ঠিক আছে। এবার সেদিন ওই মেয়েটা কত দম্ভ নিয়ে ভিডিওটা করেছিল বলো তো, তোমাদের মনে আছে বন্ধুরা? যে এমনি করে, ঠিক আছে, এমনি করে কেমনি করে ঠিক আমার মনে পড়ছে না, এমনি করে বলেছিল না, ঠিক আছে। তো ওই মেয়েটা ভাবো যে কত দম্ভ নিয়ে বলেছিল, ওর বাবা মানে গাড়ি চালক, সে হাইফাই পদে কাজ করেন, ঠিক আছে, গাড়ি চালক মানে গাড়ি মানে বিশাল ব্যাপার, পথটা ভুলে গিয়ে নিজেকে অফিসারের মতো মানে কিছু একটা ভাব ভাব। তো সেই মেয়ে বলছে আমার বাবাকে জেলার সাহেব শুধু চেনে না, যথেষ্ট সম্মানও করে। আর শুধু জেলার সাহেব না, ওখানকার সবাই মানে 16 জন উকিল নাকি ওর পক্ষ হয়ে লড়াই করেছে, উনি নিজেকে বিশাল কিছু মনে করছেন, বুঝেছেন? তো আমার মনে হয় না যে এই পৃথিবীতে, ঠিক আছে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে বলি বন্ধুরা, মানে আমি আমাদের এখানকার কথা বলছি, যে এখানকার উকিল একটা টাকা ছাড়াও একটা কিছু হেল্প করে না, ঠিক আছে। তো ওখানে কিভাবে এতগুলো উকিল বিনা স্বার্থে এই টিনুর পক্ষ হয়ে কথাগুলো বললো বলো তো? শুধুমাত্র কি পরিচিতর জন্য? আদৌ আদৌ ওদের পরিচিত ওর কি যায় আসি? এর বাবা গাড়ি চালায়, ওই উকিলদের কি যায় আসি? কি কি হবে ওর পরিচিত নিয়ে ওরা লড়াই করতে নামবে? ব্যাপারটা কিছু অন্য, বুঝতে পারলে? আর তারপরে এবার বলি মুদ্রা কথা, যে এই টিনু বলেছিল না বন্ধুরা যে জেলে থেকেছিস তবুও লজ্জা করছে না, আবার অন ক্যামেরা এসে বলছিস। ভাবো যে পরকিয়া করেছে, যে পুরুষের সাথে থেকে অন্য পরপুরুষের সাথে সেক্সুয়াল চ্যাটিং করেছে, 2 মাসের সম্পর্কে সব কিছু দেখিয়ে ফেলেছে, বডি পার্টস, ঠিক আছে? তো সেই মেয়ে আবার অন ক্যামেরা এসে sandip কে বলছিল যে লজ্জা লাগেনি বল, এই জেলে থাকলি কয়েক ঘন্টা ছিলি তো ফুল ফ্যামিলি, তবুও এসে মুখ বুক চেড়ে বলছিস লজ্জা নেই বল। এবার বলি যে কিরে টিনু, তোর লজ্জা নেই? তোর লজ্জা নেই? এক তো পরকীয়া করেছে, দ্বিতীয়ত এই যে বন্ধুরা sandip যে ফর স্টেপ, মানে ফর স্টেপ বলতে 4 ধারায় যে এই যে কেসটা করা হয়েছিল, sandip যে পরবর্তীতে কেসটা করেছে, এই যে মাল রিকভারি করতে গিয়ে ওর বাবা যে ক্রিমিনাল মাইন্ডের মানুষটা যে বদমাশি করেছে, ঠিক আছে, কলসি নিয়ে ভেঙেই দেবো, মোবাইল ভেঙেই দিব, মানে একটা মানুষের উপর ডাইরেক্ট ডাইরেক্ট সবার সামনে মারার হুমকি, ঠিক আছে? এবার মোবাইলটা ভাঙার জন্য কি কলসিটা লাগবে? নিশ্চয়ই মানুষটাকে সে আঘাত করার জন্য এই ধরনের কথা বলেছে, তাই না? আর তার যে বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হচ্ছে মানুষটাকে পেলে ধিমা ধিম করে মারবে, ঠিক আছে? মানে সে যদি একাই পায় তো নিশ্চয়ই ওখানে অতগুলো লোক তার মারতে দেবে না কাউকে। তো এবার তারপরে বলি যে সেদিন যে বদমাশিটা করেছে, তারপরে sandip যে একটা ছোট্ট ভিডিও করে ওই দাদাটার সাথে বলেছিল যে আমিও আইনত ব্যবস্থা নিচ্ছি, হ্যাঁ ঠিক আছে, তোমরা অধৈর্য হয়েও না। তো sandip যে ব্যবস্থাটা নিয়েছিল, তারপরে যে টিনুরা এই যে গেছিলো, ঠিক আছে, রানাঘাট কোর্টে যে গেছিলো বন্ধুরা, তো সেখানে যে কী কী হয়েছিল টিনু আমাদেরকে সবটা বলেনি কিন্তু। কেন বলো তো? কারণ এর নাকি হ্যাঁ লজ্জা অনেক, এত লজ্জা যে একটা থার্ড পুরুষের সাথে কি কি করলো, ঠিক আছে, সেটা গোপন রাখতে গিয়ে সব ফাঁস হয়ে গেছে, বুঝতে পারলে? নিজেই এসে অবশ্য অনেক কিছু জানিয়ে দিয়েছে, আর নিজেই আবার কমিউনিটিতে স্বীকার করে নিয়েছে, আর নিজেরই লাইলা আবার হ্যাঁ মানে ওই গুটকাখোর আবার দালাল ঢেমনির ভিডিওতে অনেক কিছু বলে দিয়েছে যে আমি ওর শারীরিক চাহিদা পূরণ করার জন্য ওর সাথে প্রেম করছি, ওর বর তো পূরণ করতে পারে না, তার জন্য আমি পূরণ করছি। মানে গুটকাখোর পরিষ্কার তো কথা বলতে পারে না, মুখে গুটকা ভরা থাকে, তো যার জন্য ওর মতো একটু চেষ্টা করলাম। তো এবার বলি বন্ধুরা, যেদিন ওরা বেল নিতে গেছিলো রানাঘাট কোর্টে, সেখানেও তাদেরকে রিজার্ভ রুমে রাখা হয়েছে। আর আশা করি এটা অনেকে শুনেছ, তবুও আমি আমার দিক থেকে তোমাদেরকে বললাম যে কেমন লাগলো এই ঝটকাটা শুনে। আর বিশেষ করে টিনু, কিরে টিনু, লুকোতে চেয়েছিলি তাই না? লুকানোর অনেক চেষ্টা করেছিস, লুকাতে আর পারলি না। আমরা হলাম গিয়ে এই controversy ক্রিয়েটার, কেউ না কেউ আমাদেরকে ঠিক খবর দিয়ে দিবে। দেখ গোটা সোশ্যাল মিডিয়া হৈ হৈ করছে যে তুই কতটা মানে একদম কি বলবো, মানে সত্যটাকে কতটা লুকিয়ে মানুষের সামনে হিরোইন সাজার খুব শখ গেছে, তাই না? খুব হিরোইন সাজছিস, তুই যে কতটা হিটলার এটা জানিস না? হ্যাঁ, নিজের বৌদির বাড়িতে পড়ে আছিস, লজ্জা করছে না? বৌদির সংসারে দামড়ি একটা ইসের মতো বসে আছিস, লজ্জা করছে না বল? হ্যাঁ, আর ওইদিকে তোর দালাল ঢেমনি sandip কে বলছে ওই নিজের বাড়িতে রয়েছে, নিজের বাপ মায়ের সাথে আছে, সেখানে ওকে চোর চোর চোর, আর এই কী বলছে কুলাঙ্গার ছেলে। sandip এর বাবা মা কি কখনো বলেছিল কুলাঙ্গার এটা আমার ছেলে? sandip এর বাবা মা sandip এর উপর গর্ব করে, কিন্তু তোর বাবা মা তোর উপর গর্ব করে?
কখনো বলতে পারবে বুক চিতিয়ে সমাজের সামনে যে আমার মেয়ে আমার গর্ব? সবাই ওর থতামুখ ভতা করে দেবে, মুখে চাটাচাট করে মেরে দেবে, বুঝেছিস? তোর মা বাবা কখনো গর্ব করে বলতে পারবে না যে আমার এটা মেয়ে একদম গর্বের মতো কাজ করেছে, পরকীয়া করেছে, বিশাল একটা ব্যাপার, ঠিক আছে? তো এরাও গেছিলো বন্ধুরা, ওই যে তোমাদেরকে দেখিয়েছিল না, মানে তোমাদেরকে বলতে একটা ভিডিও করেছিল না যাওয়ার সময়, এবার ওখানে কি কি ঘটলো সেটা সে দেখায়নি, তারপরে আসার সময়, তারপরে আসার পর হে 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 করে ভিডিওটা শেষ করেছিল। আর সকালে দেখেছিলাম মুখটা কেমনি চিপসে গেছিলো, তার আগের দিন গোটা রাত কান্না টান্না করেছে, মানে সেই টেনশনে। এর মানে ওরা 7 তারিখেও ব্যস্ত ছিল, আর 8 তারিখের ব্লগটা শুধুমাত্র আমাদেরকে দিয়েছে, আর 7 তারিখে কিছু কাট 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 করে ওই অ্যানিভার্সারিতে জয়েন্ট করেছে, বুঝতে পারলে? আর এরা যে গেছিলো বন্ধুরা, সেখানে কিন্তু এরা রিজার্ভ রুমে থেকেছিল, আর সেটা এরা বলেনি, কারণ এই যে অন্য কাউকে বলে দিয়েছে জেলে থেকেছে জেলে থেকেছে, এবার যদি নিজের কথাটা বলে তাহলে ভাবো কতটা লজ্জা লাগবে বলো তো। তার জন্যই কিন্তু এরা নিজের কথাটা বলতে চায়নি আর বলেনি, কিন্তু আমরা তোমাদের কাছে কোনো না কোনোভাবে জানিয়েই দিব, কারণ ভিউয়ার্সরাই কিন্তু আমাদেরকে বলবে, ঠিক আছে? তো এবার তোমরা একটা কথা জানলে যে এরাও জেলে থেকেছিল, যদি sandip এরটা জেল হয় তাহলে এরা জেল, ঠিক আছে? কিন্তু ওটা আদৌ জেল না, ওটা রিজার্ভ রুম, ঠিক আছে? এবার দ্বিতীয় ধামাকা নিউজটা তোমাদেরকে বলি যে এই টিনু, তোমরা সবাই জানো বন্ধুরা যে এই শুধুমাত্র শারীরিক চাহিদা পূরণ করার জন্যই কিন্তু এই থার্ড পার্সন ছেলেটিকে চুজ করে, বুঝতে পারলে? মানে বরের সাথে দিব্যি ভালো ছিল, দিব্যি সুস্থ ছিল এর কথা মতোই, ঠিক আছে? এটা আমার কথা না, এটা ওর কথা মতো, যে ওই নিজেই বলেছিল, মানে ওর গুটকাখোর নিজেই বলেছিল গুটকাখোর, যে এর বর বছরে একবার করে এর সাথে শারীরিক সম্পর্ক করতো, যার জন্য টিনু সন্তুষ্ট নয়, ঠিক আছে? তো বছরে একবার করে, এটা কথা বলতেও কেমনি লাগছে বলো, বছরে একবার করে হয় কোনো দিন? আচ্ছা যাই হোক, তো sandip নাকি শারীরিক চাহিদা মোট কথা বউর পূরণ করতে পারতো না, যার জন্য টিনু কিন্তু শারীরিক চাহিদা শুধুমাত্র পূরণ করার জন্য, ভাবো এদের খিদা কতটা, তো পূরণ করার জন্য সত্যি ভাবো তো বন্ধুরা এদের শারীরিক খিদা কত, যেখানে একটা সংসার থেকে একটা বাচ্চা হয়ে গেছে। এমনি অনেক সংসার আছে যে বর, হ্যাঁ হয়তো বিয়ে করার পর বর কিন্তু কোনো কারণে ওর বাচ্চা হবে না, ঠিক আছে? বর মানে বরের দিক থেকে বরের কোনো গণ্ডগোলের কারণে বা কোনো অসুস্থতার কারণে বাচ্চা হবে না, তাকে নিয়েও কিন্তু অনেক বর, অনেক বউ, অনেক মানে একটা সুন্দর সংসার তারা সারা জীবন কাটিয়ে দেয়, ঠিক আছে? আর এখানে দেখো যেখানে বর শারীরিকভাবে সুস্থ, তাই না, বছরে বছরে একদিন করে, এটা আমার বিশ্বাস, কোনোদিনও বিশ্বাস করতে পারবো না, বিশ্বাস করো হয়তো ছেলেটা 15 দিনে একদিন করে হতে পারে, এটা কথা মতো আমি বলছি, তো ঠিক আছে, আমি আমার আইডিয়া মতো তোমাদেরকে বলছি। আর যেখানে টিনু যদি সত্যি সত্যি সংসার করার অসুবিধা মানে সংসার করার ইচ্ছা থাকতো, যদি সংসার নিয়ে ওর কোনো অসুবিধা থাকতো না, তাহলে ভাবো ওই একটা বাচ্চাকে নিয়েও ওই দিব্যি নিজের সুন্দর জীবনটা কাটিয়ে দিত।
কারণ একটা কাজে ব্যস্ত ছিল, ইউটিউব করছিল, যেখানে একটা সুন্দর বাচ্চা ছিল, সেখানে দিব্যি কাটাতে পারতো, কিন্তু তবুও সে ওটাকে চুজ করেনি। সে চুজ করেছে ওই থার্ড পার্সন, ওই গুটকাখোরকে, ঠিক আছে, যে গুটকাখোর নিজের প্যান্টের ভিতরে হাত ঢুকিয়ে ধন ধরে ঘুমিয়ে থাকে। তো সেই গুটকাখোরকে নিয়ে টিনু 2 নম্বর ধামাকা নিউজ হলো যে এটা আমি শুনতে পেলাম, মানে এক ভিউয়ার্সই মনে আমাকে বললো, কোন ভিডিওতে কমেন্ট করে, ঠিক আছে, ভিডিওটা মনে নেই, বললো যে গুটকাখোর ওই টিনুর সাথে টিনুর বাপের বাড়িতে একই সাথে ঘুমায়। বন্ধুরা ভাবো এবার, ওর বাপ মা যেখানে মেয়ের এখনও ডিভোর্স হয়নি, সেখানে অফ ক্যামেরাতে কি করে ওর বাপ মা এই লাইগুলো দিচ্ছে বলো তো? এর মানে ওই দিন যে ভিডিওটা করেছিল, ওই যে কম্বল বলো না, কম্বল বের করে দিচ্ছি, চারিদিকে বৃষ্টি, তারপরে অন্ধকার গুটগুটে, কারেন্ট নেই, ঠিক আছে, আর খিচুড়ি খেয়েছিল ওই দিন, একদম খুব শারীরিক চাহিদা পূরণ করেছে, বুঝতে পারলে? আর সেদিন কিন্তু ভিডিও করার সময় টিনু বারবার কিন্তু ওই কম্বলটা টানছে, কম্বলটা আবার নিচে চলে যাচ্ছে, মানে একজন ভিতরে আছে তো, ঠিক আছে, সে যে আদর করছে তো বারবার স্লিপ খেয়ে যাচ্ছে, কম্বলটা স্লিপ খেয়ে যাচ্ছে, যার জন্য টিনু আবার কম্বলটাকে উপরে টানছে, আবার নিচে করছে। তোমরা লক্ষ্য করে দেখবে যখন ভিডিওটা করছে দেখবে বারবার উপরে টানছে, আর এমনি শক্ত করে ধরে আছে। যদি একাই থাকতো তাহলে কিন্তু শক্ত করে ধরে রাখার কোনো মানে হতো না। সেই ব্যাপারটা তখন আমার সন্দেহ হয়েছিল, কিন্তু ওই যে সন্দেহবশত কোনো কথা বলবো না, এখন যেহেতু ব্যাপারটা ক্লিয়ার হচ্ছে তো এখন তোমাদের কাছে ব্যাপারটা পুরোপুরি বললাম। তো টিনু কিরে এত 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 ডট ডট ডট, সত্যি বারবার এই কথাটা বলতে ইচ্ছা করছে না। একটা মানুষ তোদেরকে দেখে বুঝতে পারছি যে পৃথিবীতে মানে এমনিও নারী আছে যে তাদের সত্যি সত্যি কত খিদা বল, জানি না, ভগবান জানে। যাই হোক, তোর মধ্যে হয়তো পাওয়ারটা বেশি দিয়েছে একটু। হ্যাঁ, তো বন্ধুরা আশা করি তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। ভাবো, শুধুমাত্র আমি এটুকু ভাবছি বন্ধুরা যে এর দাদা বৌদি নিশ্চয় টাকা দিয়ে এই মুখগুলো বন্ধ করে দিয়েছে, না হলে দাদা বৌদি কখনো এগুলো সহ্য করতে পারে? তোমাদের মনে হচ্ছে? একটা বোনের প্রতি দয়া থাকতে পারে, বোনের প্রতি ভালোবাসা থাকতে পারে, কিন্তু কখনো একটা বোনের অন্যায়গুলোকে কখনো অবশ্যই ওর দাদা বৌদি প্রশ্রয় দিবে না। আর যদি প্রশ্রয় দেয় তাহলে ভেবে নিবে ডাল মে কুছ কালা হ্যায়। আর এখানে কালা 100% আছে বন্ধুরা, কারণ টিনু নিজের বাপ মায়ের বাড়িতে বাপ মায়ের মানে এই উপস্থিতিতে, ঠিক আছে, আর দাদা বৌদির উপস্থিতিতে কি করে এই ধরনের কাজগুলো করতে পারে বলো তো? যেখানে মানে ইনলিগালভাবে কি করে একটা ছেলের সাথে ওখানে এক ঘরে ঘুমাতে পারে, সহবাস করতে পারে?
এই কথাটা আমার মানে কি বলবো, শুনে আমি অবাক হয়ে গেছি বন্ধুরা। ভাবো কৃষাণু যেদিন বড় হবে এই কথাগুলো শুনতে পাবে, কি যাবে ওর পর দিয়ে বলো তো, যে আমার মা এতটা ক্ষুধার্ত ছিল, এতটা ক্ষুধার্ত ছিল, সেই মেয়ে সংসার করবে বন্ধুরা? এর শুধুমাত্র খাও দাও কারো, খাও দাও কারো। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের অমূল্য মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে পাশে থাকো। যারা এই অবধি দেখছো ভিডিওটা অবশ্যই আশা করি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই করে দিও, আর নোটিফিকেশানটা অল করে দিও, ঠিক আছে? চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।